আজকে রান্না হবে গরুর মাংসের ঝোল। তার জন্য কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন কয়টা এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে কষে নেব। তারপরে একে একে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। প্রয়োজনে লবণটি একটু কম দেব, পরে চেক করে আবার দেব। এখন মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নেব। মশলাটা ভালোভাবে কষানোর জন্য কয়েকবার ঢেকে ঢেকে রান্না করব। অল্প পরিমাণ পানি দিব যেন তল থেকে পুড়ে না যায়। এখন মশলাটা ভালোভাবে কষাতে দিয়ে মাংসটা ধুয়ে নেব। অবশ্যই চেষ্টা করবেন মাংসটা রান্নার একটু আগে ধোয়ার। বেশিক্ষণ আগে ধুয়ে রাখলে মাংসের কালারটা নষ্ট হয়ে যাবে। মাংসগুলো অতিরিক্ত ধোয়ার দরকার নেই, কারণ মাংস যদি টাটকা হয় তাহলে যত কম ধোয়া হবে টেস্ট তত বেশি হবে। মাছের ক্ষেত্রে মাছটা একটু বেশি ধোয়া লাগে, কিন্তু মাংসের ক্ষেত্রে মাংসটা একটু কম ধোবে। আমি মাংসটা দুইবার ধুয়ে নিয়েছি। এখন ভালোভাবে মাংসটার পানি ঝরিয়ে নেব। এবার মশলাটা আমার কষানো প্রায় শেষ। এখন মাংসগুলো মশলার মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নেব। দেখুন মশলাটার কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা সবসময় চেষ্টা করবেন মশলাটা খুব ভালোভাবে কষানোর, তাহলে মশলাটাও দেখতে সুন্দর হবে, রান্নাটাও খুব মজাদার হবে। কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রান্না করবেন।
আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন মাংসটার কালারটা এখনই কতটা সুন্দর হয়েছে। মাংস থেকেই পানি বার হয়েছে, তার জন্য আমি এখন অতিরিক্ত পানি দেব না। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে পানি দেব। আজকে আমি মাংসটা আলু ও গোটা রসুন দিয়ে রান্না করব। গরুর মাংসে গোটা রসুন দিলে মাংসটারও যেমন স্বাদ হয়, ঠিক তেমন রসুনটাও খেতে খুব মজাদার হয়। আমার বাসার সবাই গরুর মাংসে আস্ত গোটা রসুন দেওয়াটা খুব পছন্দ করে, তার জন্য আমি কয়টা রসুন দিয়ে দেব। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন কয় পিস আলু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে তারপরে কিছুক্ষণ পর কয়টা আস্ত গোটা রসুন দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। গরুর মাংস রান্নার ক্ষেত্রে আপনারা আলুটা মাংসটা কষানোর পরেই দিবেন, তাহলে আলু ও মাংস একসাথে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর যদি মাংস ও আলুটা একসাথে দেন তাহলে মাংস যেহেতু সিদ্ধ হতে অনেক দেরি হয় আর আলুটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, তাহলে আলুগুলো গলে যাবে। তার জন্য সবসময় চেষ্টা করবেন গরুর মাংস রান্নার ক্ষেত্রে আলুগুলো একটু দেরিতে দিতে। আমার মাংসটা কষানো প্রায় শেষ। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখুন আমার মাংসটা প্রায় রান্না শেষ হয়ে এসছে। এখন আমি সামান্য জিরা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ আবারও রান্না করে নামিয়ে নিয়েছি। দেখুন আমার মাংসের কালারটা কত সুন্দর এসেছে এবং ঝোলটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।